চল খুঁজবো, চ খুঁজলে পাবো। এই যে আমাদের কদবেল গাছ দেখ কত বড়, দেখুন আপনারা সবাই দেখুন, এই আমাদের কদবেল গাছটা দেখুন কত বড়।
সাহেবদা আগে দিয়ে গিয়ে বসা,
কেউ কঁচবেল বলে, আমরা কদবেল বলি।
সাহেবদা আগে দিয়ে গিয়ে বসা।
এই দেখ কত বড়। চল আয় আয়।
দেখো সাহেবদা আগে,
এই শুভদীপ এসছে, অন্বেষ এসছে, সবাই বেল খুঁজতে এসে খাবে বলে। চ
পেলে যে পাবে সে খাবে।
মানিক, এই দেখ মানিকও দাঁড়িয়ে আছে আগে থেকে।
সব থেকে আগে। কেন? ওই
এই মানিক বাঁশ আর ধরিস ধরিস না, ওরকম বাঁশ গাছ ধরিস না, চলে।
এই বাঁশ ঝাড়ে ভূত আছে, রাত্রিবেলা আপনাদের দেখাবো।
এটা কি গাছ? তোকে ধরবে।
ওই সব ভাইদের বাড়ি যাবি?
কি গাছ গাছ?
না যেতে হবে না এখনো, না বাগান থেকে যেতে হবে না, না ছোটো ভাইদের বাড়িতে যেতে হবে না।
হ্যাঁ, এখান থেকে ঘুরে মেরে ফেলবে আমাকে।
কোথায় কদবেল আছে বলো তো?
খোঁজ খোঁজ খোঁজ। এবার আমাকে ধর ধর ভিডিওটা ধর তাহলে।
কেচিং বেল।
দাও আমি ধরছি,
ও চলো
আমি টাট করতেছি।
দাঁড়া আমি খুঁজি, খুঁজে যদি পাই একটা।
ওই কালো কালো
দেখো পাও কিনা।
কদবেল তো আমার
মশা কি রে বাবা রে,
মোচা ধরে নেবে।
ওই চুপ কর।
এখানে কদবেল কর দিয়ে আছে, এখানে তো কদবেলই পাবে।
এই দেখ রে পড়ে আছে অন্বেষা, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, ওদিকে দেখ কুকুর পায়খানা করছে, ওই দেখ বাবা রে, এই দেখ, এই পেয়ে গেছি একটা।
কই গো?
তোমার ভিডিও দেখেই
হুম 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 আপকো তো
আরো একটা দেখ যদি পাবি, এখানেই দেখ না।
এদিকটাতেই থাকলে
পেয়েছি পেয়েছি,
হ্যাঁ ওই পোকা পোকা, ইস আমি পেয়ে গেছি, দেখ কত বড়, দেখ রে।
দাও দেখি দাও।
দাঁড়া ধর, তো এটাই ফাটিয়ে খাবো।
এই দেখ সেন্ট ছাড়ছে।
আপনাদের দেখাবো সত্যি জীবনে।
সেন্স আছে না, পেকে গেছে, দাঁড়া নে সবাই মিলে গন্ধই শোক তোরা। এবার চল বাবা বাগান থেকে, ওরে বাবা রে দেখ বাঁশ ঝাড়টা কেমন হয়েছে, বেল গাছটা দেখাই যাচ্ছে না। এই যে তাল গাছটাও দেখ কেমন হয়ে গেছে,
এটা আমরা তিনজনে মাটি খাবো।
দেখ খোঁজ খোঁজ পাবি দেখ। চলা চলা চলা।
কি রে,
ও পোকা রে বাবা, পোকাগুলো, ইস ওগুলো পোকা, এইরকমই দেখতে হবে।
ওগুলো পোকা।
এইদিকে দেখ, আমার শিওর বলছি কেন আছে।
না রে বাবা নেই, চলে।
পাতার তলায়
আচ্ছা সর তোরা পারবি না, দাঁড়া আমাকে দেখতে দে। এটা পাতা পাতা ধরিস না, দাঁড়া চলে আয় মানিক, নেই নেই চলে চ আয় চলে। ওই শুভদীপ চ, আর নেই চ।
পানের পুকুর, এখানে পানের পুকুর, এখানে কেন?
ওটা কি?
ও বৌদি আসো,
না এদিকে আয়, তুই আয় এদিকে, বাগানে ঘুরছি বাবা, চলে আয়। বাগানে ঘুরলে বাচ্চাকে ধরবো না, চলে দেখ
তোকে দেবো নি, তোকে দেবো নি, আমি আমার মা খাবো।
চল চল।
বৌমাকে দেবো না, বৌমাকে দেবো আমি, তুমি খাবে আমি খাবো।
সবাই মিলে খাবো চ।
কদবেল মাখা খাবে। আবার আরো দুটো পেলাম।
এই একটা ওটা এদিকে দে, এদিকে ইস।
ভাঙাই ভাঙি ভাঙি।
ওই
দে শুভদীপ, লঙ্কাটা দে, লঙ্কাটা দে, দে রাখ রাখ। ও কি হেভি সেন্ট, দেখি।
পুরো সেই খেতে।
আমাকে দাও।
হেভি খেতে, হেভি হেভি।
না না না,
আহ
ঝালে ফাটাবে, যেটা হবে সবাই লোক দেবে।
এ সব থেকে আগে খেয়ে নিল।
কে খাবেন চলে আসুন।
এই নিয়ে নিয়েছি।
খা, সবাই মিলে খা। ওটার মধ্যে রাখ তুই, মানে
কাটো দাও, কাটো দাও।
যা, ঠিক আছে। এই না, ওটা না, ঠিক আছে।
কাটো দাও।
ও শেষ দি, নাও না, এবার বন্ধ কর দেখি। তুই ভিডিও আগে খাই বাবা। কেউ যদি খাবেন চলে আসুন।
না আমাকে দাও।
তুমি খাও শেষ, যে তুমি খাও। গাছ থেকে লঙ্কা, তেল, নুন দারুণ,
আমার কি ভালো লাগছে এটা খেতে।
একটু দাও কাকিমাকে।
সবাই খাচ্ছে।
চিনি দিসনি?
দি আমার ভাতটা বসিয়ে দাও, ততক্ষণ আমার তরকারিটা হয়েছে নাকি আমি দেখে আসি। বাবারে, আর একটু উচ্ছে আর বেগুন ভাজবো।
লঙ্কাটাই বেশি হ্যাঁ।
খাচ্ছিস এখনো? খাচ্ছিস? কি ঝাল বল মানিক।
ঝাল।
এই যে এই গাছের লঙ্কাটা তোমার ঝাল আছে, ওই মোটাটা ঝাল নেই।
কে পুরো আমার উনুনটাকে কাঠ গুঁজে গুঁজে এখানটা ভেঙে দিয়ে গেছে।